নমস্কার, আজকে বলবো এই মাসে, এই অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে আপনার কেমন যাবে, সারাটা মাস কেমন যাবে। কিছু কিছু গ্রহ রাশির ট্রানজিট হচ্ছে, সুতরাং আপনার রাশির ক্ষেত্রে সেই ট্রানজিটটা কতটা কার্যকরী। দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী হবে, সূর্য শনির সাথে জুতি তৈরি করবে, মঙ্গল অলরেডি মিথুন রাশিতে বসে আছে এবং সূর্য রাহুর সাথে জুতি হয়ে লজ্জিত দোষ তৈরি হচ্ছে। সুতরাং আপনার রাশির জন্য সেটা কি এফেক্ট দিচ্ছে চলুন তাহলে জেনে নিই। এবং যোগাযোগ করতে হলে আমার এই যে বুকিং নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করে অবশ্যই আমার ডিটেলটা জানতে পারেন এবং কোথায় অনলাইনে বা অফলাইনে আপনি যোগাযোগ করতেই পারেন। এবং এই ডিটেলটা রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে, এই ডিটেলটা আমার দিগদর্শন চ্যানেলে রয়েছে, আপনি সেখানে পুরোটাই সার্চ করে আপনার রাশিটা আপনি জেনে নিতে পারবেন। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আপনার কিন্তু এই মাসে কোনো বিশেষ কোনো ব্যক্তি, কোনো গুরুজন, কোনো গুরুদেব বা কোনো বিশেষ কোনো সেলিব্রিটি ফেমাস ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হবে এবং তাদের সাথে আপনি অনেকটাই সময় কাটাবেন। এবং কোনো ডিল আপনার যে আটকে যে ডিল আপনার কনফার্ম হবে, ক্লায়েন্টের মাধ্যমে কোনো ধনলাভ, কোনো ধনপ্রাপ্তি হবে, আপনার কোনো গাড়ি কেনা বা গাড়ি রিপেয়ার বা কোনো ইকুইপমেন্টস কেনা, ইলেকট্রনিক্স ইকুইপমেন্টস বা কোনো ডিভাইস এসব পিছনে খরচ হবে। হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, আপনার পার্টনারের হেলথ নিয়ে একটু ডিস্টার্ব, আপনি যদি বিবাহিত হন সেখানে ডিস্টার্ব হতে পারে, সম্পর্কে একটু ডিস্টার্ব হতে পারে, বাদ বিবাদ হতে পারে, মনোমালিন্য হতে পারে। এগুলো কিন্তু পার্টনার বা আপনার মধ্যে একটু সন্দেহের বাতাবরণ তৈরি, এগুলো কিন্তু হতে পারে। এগুলো কিন্তু আপনাকে একটু ম্যানেজ করে নিতে হবে এবং অ্যাডজাস্ট, আপনাকে এগুলো ম্যানেজ করে নিতে হবে এবং অ্যাডজাস্ট করে একটু চলতে হবে এই মাসটা। এটা কিন্তু একটা শর্ট করে আপনাকে জিস্ট করে আপনার প্রোগ্রাম প্রেজেন্ট করলাম, ইন ডিটেলটা রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে, সেখানে দিগদর্শন চ্যানেলে আপনি সার্চ করেন পুরো প্রোগ্রামটাই ওখানে, পুরো ফেব্রুয়ারি মাসের রাশিফলটা আপনি ওখানে পেয়ে যাবেন।